না।
আমার মনে হয় কালকের থেকে আজ একটু কম কম লাগে।
বেশি দাম দিয়ে কিনা লাগে আমাদের, কৃষক শান্তিতে নাই।
আর সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাসে যে যেখান থেকেই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। দর্শক বন্ধুরা, চলে আসলাম রাজধানীর শ্যামবাজার আমানত ভান্ডারে। আজকের বাজারে কেমন দরে বেচাকেনা চলছে তেরোই আগস্ট রোজ বুধবার। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু জানিয়ে দেব, বিক্রেতার সঙ্গেও কথা বলবো এবং যারা ব্যাপারী কৃষক রয়েছে তাদের সঙ্গেও কথা বলবো, তারা কি বলেন, তাদের কতটা লস হচ্ছে নাকি চালান উঠতেছে তা সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দেব। ততক্ষণ ভিডিওটি দেখতে থাকুন, জনস্বার্থে ভিডিওটি শেয়ার করে দিন আর কমেন্ট করুন ইন্ডিয়ান পেঁয়াজ আসতে আসলে ভালো হবে নাকি না আসলেই ঠিক আছে। দর্শক বন্ধুরা, আর কথা না বাড়িয়ে সরাসরি বিক্রেতার কাছেই চলে যাব। সুপ্রিয় দর্শক, পেঁয়াজের বাজারের আপডেট জানাতে চলে আসলাম রাজধানী শ্যামবাজার আমানত ভান্ডারে। দেখি আজকের বাজারে কেমন দরে পেঁয়াজ বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
সবার প্রথমে একটু আজকের তারিখটা বলবেন।
আজ তেরো আট দুই হাজার পঁচিশ বুধবার।
রোজ বুধবার। দর্শক বন্ধুরা, বুধবার বৃষ্টির মধ্যে কত টাকা বিক্রি করছে পেঁয়াজ দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন। অলরেডি একটা গাড়ি কিন্তু পেঁয়াজের গাড়ি চলে এসেছে, বৃষ্টির জন্য নামাতে পারছে না। আজকে কি অবস্থা আমানত ভান্ডারে আজকে বলবো। তো আজকে পেঁয়াজের বাজার গতকালের থেকে আজকে কেমন, বাজারের কি বাড়তি নাকি
কালকের থেকে মনে হয় একটু কম কম লাগে।
আজকে একটু কম কম লাগে?
হ্যাঁ, কালকের থেকে একটু কম কম লাগে।
আচ্ছা আচ্ছা, আজকে পেঁয়াজ কেমন আমদানি, আজকে বাজার পেঁয়াজ কেমন ঢুকছে আপনাদের?
আমদানি আছে, আমদানি খারাপ নয়, আমদানি ঢুকছে। তবে কালকে তো প্রচুর দাম গেছে, মুকামে দাম গেছে প্রচুর।
কালকে প্রচুর দাম গেছে, কালকে মানে আবহাওয়া ভালো ছিল মুকামে।
মুকামে নিচে আঠাশশো, উপরে বত্রিশশো টাকা গেছে কোথাও কোথাও।
আচ্ছা আচ্ছা
আর ম্যাক্সিমাম জায়গায় গেছে আঠাশশো থেকে উনত্রিশ দুই আর তিন হাজার।
আচ্ছা আচ্ছা, কোনো যদি ব্যাপারী বা কোনো কৃষক আপনাদের কাছে পেঁয়াজ পাঠাতে চায়, আপনারা তো কমিশনে বিক্রি করেন, পেঁয়াজে কয় টাকা কমিশন নেন?
জি, এক টাকা ব্যাপারী এক টাকা, পাইকার চল্লিশ পয়সা।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার একটু ফোন নাম্বারটা দিবেন, শ্যামবাজার রাজধানী।
আমার আড়তের নাম মেসার্স আমানত ভান্ডার, লালকুটির মোড়, Shyambazar. Mobile number zero one seven one six seven eight double seven five six.
আচ্ছা আচ্ছা, এই যে ভাই ভাইজানেরা সবাই পেঁয়াজ কিনতে আসেন?
হ্যাঁ, বৃষ্টি যদি বেচা কেনা নাই,
আচ্ছা আচ্ছা, সবাই পেঁয়াজ কিনতে আসছে, ঘুরতেছে আজকে বৃষ্টির জন্য, কি করবে আসলে পেঁয়াজের বাজারটা একটু বাড়তি মনে হয়।
বৃষ্টি বৃষ্টি বেচা কেনা নাই।
তবে একটু দেখি কি অবস্থা আজকে পেঁয়াজের বাজারে, কি অবস্থা। এই যে পিছনে পেঁয়াজ দেখতেছি, পাবনা, একটা পাবনা আজকে কত বিক্রি হচ্ছে?
এটা পাবনা, এটা কাল পঁচাত্তর সারা বিক্রি করছিলাম, কালকে বিক্রি করছিলাম চুয়াত্তর টাকা ষাট পয়সা।
আজকে কত যাচ্ছেন?
আজ বৃষ্টি হচ্ছে, বেচা কেনা নেই তো।
বৃষ্টি হচ্ছে, বেচা কেনা নাই, কাস্টমারের তো সেই ভিড়।
হ্যাঁ, কাস্টমার আছে কিন্তু বেচা কেনা বৃষ্টির জন্য বেচা কেনা নেই।
আচ্ছা আচ্ছা, আবার একটু আরেকটু এদিকে আসি, দেখি কি বাজার। এই যে আরেকটা পেঁয়াজ আছে, রাজবাড়ি কত টাকা বিক্রি হচ্ছে?
এগুলা রাজবাড়ি বেচা কেনা এখনো করে নাই।
আচ্ছা আচ্ছা, বেচা কিনা করেন নাই না? আজকে কত চাচ্ছেন এটা পেঁয়াজ?
পঁচাত্তর টাকা দাম চাচ্ছি।
পঁচাত্তর টাকা,
সত্তর সত্তর দাম বলে, সত্তর।
সত্তর বলে। তবে কালকের মতো আজকে কি পেঁয়াজের দামটা যাবে না?
আমার মনে হয় কালকের থেকে আজ একটু কম কম লাগে।
কম কম লাগে না? আর পাশে এগুলো কোন জায়গার পেঁয়াজ?
হ্যাঁ, সব রাজবাড়ি ডিস্ট্রিক্ট।
এগুলো রাজবাড়ি। কোনটা কত বিক্রি হচ্ছে আজকে? সর্বোচ্চ সর্বনিম্ন কয় টাকা বিক্রি হচ্ছে?
সর্বনিম্ন সত্তর টাকা বাজার, সত্তর টাকা বাজার
সর্বনিম্ন সত্তর টাকা। সত্তর টাকা কোন পেঁয়াজটা এটা?
মানে বিক্রি হচ্ছে, আমি বিক্রি করি না এগুলা সত্তর একাত্তর টাকার দাম বলে, পঁচাত্তর টাকার নিচে বিক্রি করতে দিবে না পার্টি।
ও আচ্ছা আচ্ছা। আজকে এই যে আমরা রসুন দেখতেছি, রসুন কত টাকা বিক্রি?
এ এগুলা গৃহস্থর মাল,
এই রসুন কত?
আশি বিরাশি,
আশি বিরাশি। গৃহস্থর মাল আজকে কত টাকা চাচ্ছে ওনারা?
পঁচাত্তর টাকা দাম চাচ্ছি।
এটা অনেক বড় না, ফ্রেশ,
না বড় না, মোটা না, মোটাটার দাম বেশি।
মোটাটার দাম বেশি। আজকে পাবনার সব থেকে পাবনার রাজশাহীর ভালো পেঁয়াজটা আজকে কত কত যাইতে পারে?
আমার মনে হয় পঁচাত্তরের উপরে যাবে না আজকে, যাবে না পঁচাত্তরের উপরে যাবে না আজকে।
সত্তর পঁচাত্তরের উপরে যাবে না
আজকে বাজারে এমনি বৃষ্টি, তারপর বেচা কিনা একটু মানে ঢিলা ঢিলা লাগতেছে।
আচ্ছা, বেচা কিনা
কালকে তো প্রচুর বেচা কিনা হয়েছে।
প্রচুর বেচা কিনা হয়েছে, মানে দাম বাড়লে মনে হয় বেচা কিনা।
হ্যাঁ, আমার ঘরে তো পেঁয়াজই ছিল না, শুধু ওই যে তেরোটা মাল আছে কালকের, আর সব আজকে এগুলো আজকে আসছে।
তো এখন পর্যন্ত বেচা কিনা ওইরকম ভালোভাবে শুরু হয়নি।
না, বেচা কিনা আরম্ভ হয় না বৃষ্টির জন্য, বৃষ্টিটা ছেড়ে গেলে বেচা কিনা আরম্ভ হবে, তখন বোঝা যাবে যে কত টাকা যাচ্ছে বাজার।
আচ্ছা আচ্ছা, কৃষকদের উদ্দেশ্যে কি বলবেন যারা এই যে পেঁয়াজ বর্তমান ঘরে রাখছে, এই সময় তো দামটা একটু ভালো হচ্ছে, তাহলে এখন কি
এখন চাষিদের বিরুদ্ধে পক্ষে বিপক্ষে বললে তো দুটি হয়ে যায় বললে। এখন যে দাম, আমার মনে হয় মালটা বিক্রি করে দেওয়াই ভালো। এলসি যে কোনো সময় দিতে পারে, এলসি যে কোনো, কালকে মিটিং হয়েছে মানে দুই চার দিনের ভিতরে এলসি আইপি দিতে পারে, আবার নাও দিতে পারে। যদি আইপি না দেয় তাহলে বাজার একশোর উপরে খাবে।
একশোর উপরে খাবে?
হ্যাঁ, যদি আইপি দেয় বাজার শুয়ে পড়বে, যদি আইপি না দেয় চাষিরে খাবে বকা বক। কালকে এক রাত্রে এক চাষি গালাগালি, সেই গালাগালি মোবাইল করে, আমি মোবাইল নাম্বার দিছি,
কেন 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 কেন
এই আমাকে ষাট টাকা পঁয়ষট্টি টাকা পরটার কথা বলেন, একশো টাকার উপরে মাল খাওয়া লাগবে। এই মানে সাত সে মাগুরা ডিস্ট্রিক্টের আর সাংবাদিক সাংবাদিক দেন গোষ্ঠী উদ্ধার করতেছে।
মাগুরা ডিস্ট্রিক্ট থেকে
তা আমি আমাদের মালের দাম দিতে হবে একশো টাকার উপরে, আপনার ষাট পঁয়ষট্টি টাকা বলেন।
কি বলেন? মানে কয়েকদিন আগে নাকি বললো ষাট টাকা পঞ্চাশ টাকার উপরে হলে চলবে, এখন একশো টাকা কেন?
এখন যা মানে একশো টাকা হলে তো মানুষের মন ভরবে না।
তাও মন ভরবে না, তখন যাবে আবার একশো বিশ টাকা। আচ্ছা আচ্ছা, মানে আসার শেষ নাই,
এখন পক্ষেও বলা যাবে না, বিপক্ষে বলা যাবে না।
মানে এখন মাঝখানে থাকতে হবে।
গালাগালি, মোবাইল নাম্বার দিতে গালাগালি পারে, পক্ষে গেলে ভালো বলে, বিপক্ষে গেলে গালাগালি পারে। রাত দেড়টার সময় রিং দেয়।
আচ্ছা আচ্ছা, কি বলবেন, মানে অবস্থা অনেক করুণ। যদিও আমাদের এখানে আমাদের
তবে যদি আইপি না দেয় একশো টাকার উপরে পেঁয়াজ একা একশো পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি, একশো টাকাও পাবে না।
মানে ভালো পেঁয়াজ
আর আইপি কালকে একটু মিটিং হয়েছে, আজকে বাজারটা একটু মন্দা মন্দা। আবার যদি আজকে না দেয় কালকে আবার বাজার আগুন হবে, কালকে আবার প্রচুর চাহিদা হবে।
কালকে আবার দাম যাবে।
হ্যাঁ, অবশ্যই হবে।
আচ্ছা আচ্ছা,
মানুষ তো আতঙ্কের ভিতর আছে,
আতঙ্কের ভিতর আছে। দর্শক বন্ধুরা, আমরা একটু
কোন সময় আইপি দেয়, কোন সময় আইপি না দেয়।
আচ্ছা, অবশেষে আমরা জানি যে আইপিটা আসলে আইপির জন্য একটু মানুষজন মানে এই যে ক্রেতা যারা আসছে আজকে যে আপনার ঘরে অনেক মানে সবাই চিন্তা করতেছে কখন ইন্ডিয়ান ঢোকে।
হ্যাঁ, ইন্ডিয়া তারপরে মাল তো এরা এরা খোলা আকাশের নিচে ভ্যানে বিক্রি করে, বৃষ্টি হলে তো বিক্রি করতে পারে না, এই জন্য বসে আছে।
আচ্ছা আচ্ছা, এই জন্য আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
বৃষ্টিটা ছাড়লে মাল কিনবে।
আমরা একটু এদিকে যাই, দেখি এদিকে আমাদের একজন ভাই আসছে পেঁয়াজ নিয়ে, উনি কি বলে।
হ্যাঁ দাদা,
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই পেঁয়াজ নিয়ে আসছেন, আপনার কি কৃষক নাকি ব্যাপারী?
জি জি, কৃষক। কৃষক
কৃষক না? এই যে আপনি পেঁয়াজ নিয়ে আসছেন এগুলা, এই যে ফরিদপুর থেকে আসছে পেঁয়াজ নিয়ে, কি কি অবস্থা ফরিদপুর রাজবাড়ি থেকে?
আমার এগুলা ফরিদপুর থেকে আসছি আমরা, রাজবাড়ি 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 থেকে। জি,
আচ্ছা, কি অবস্থা বলেন এই যে পেঁয়াজ?
বলার ভিতরে সমস্ত ধরনের পেঁয়াজ আমাদের উৎপন্ন করতে অনেক টাকা খরচ হয়েছে, কিন্তু আগে তো বাজার কম ছিল, কিন্তু এখন হয়তো দেখা গেল দিন দশেক বাজারটা বাড়ছে, তাও আজকে আবার বাজার কম।
আচ্ছা, আজকে বাজার কম।
আমাদের এই কৃষকের শান্তি নাই, কোন কারণে? পাঁচ টাকা বাড়লেই পারে মানে দেশের মানুষ সারা পড়ে যায়, পেঁয়াজের দাম বাড়ছে, মানে এখন আর এই এর কমাতে হবে কীভাবে?
আচ্ছা আচ্ছা,
মানে আমাদের যে সার ওষুধের দাম, এটার বিষয়ে কোনো পদক্ষেপ নেয় না। একটা লুনা কিনতাম আমরা দুইশো পঞ্চাশ চারশো টাকায় দিয়ে, সেটা হয়েছে বারোশো টাকা।
আপনার আনুমানিক কয় টাকা খরচ পড়ছে এই যে পেঁয়াজ আবাদ করতে?
আমাদের এই পেঁয়াজ এক কেজি পেঁয়াজ এখন পঞ্চাশ টাকার উপরে খরচ আছে, পঞ্চাশ থেকে ষাট টাকা খরচ আছে এক কেজি পেঁয়াজ।
আচ্ছা আচ্ছা
তারপরে ঘাটতি আছে। এখন এক মণ পেঁয়াজ আমাদের পাবো হলো সর্বোচ্চ সাতাশ থেকে আঠাশ কেজি, চল্লিশ কেজিতে সাতাশ থেকে আঠাশ কেজি পেঁয়াজ আছে।
আচ্ছা আচ্ছা
আবার এক বস্তা ভাড়া আছে একশো বিশ টাকা তিরিশ টাকা, এক বস্তা পেঁয়াজ ভর্তি আছে আমার ষাট টাকা।
আচ্ছা, তবে এখন বাজার যে বর্তমান দেখছেন যে পঁয়ষট্টি টাকা সত্তর টাকা বিক্রি করলে আপনাদের কি সমান সমান?
মানে আমাদের এখন চালানটা ঘুরবে আর কি, আমারই লাভ হবে তা হবে না, হয় দুই চার পাঁচ টাকা লাভ হইতে পারে কেজিতে।
আচ্ছা,
কিন্তু কৃষকের যদি লাভ না দেয় তাহলে কৃষক কি এই পেঁয়াজ উৎপন্ন করবে?
মানে সবার প্রতি আমাদের এটাই দৃষ্টি আকর্ষণ।
কৃষকের প্রতি নজর রাখতে হবে। কৃষকের বাঁচলে বাঁচ দেশ বাঁচবে, আর কৃষকের যদি মাইরে ফেলে আগামীতে পেঁয়াজ খাওয়া লাগবে এক দেড়শো টাকা। এই যে আলুর মতন, আলু আগামীতে এই সময় কিনা লাগবে আগামীতে পঞ্চাশ টাকা, মনে রাখেন। কৃষক তো শেষ,
আলুর কৃষক শেষ।
হ্যাঁ আলু কৃষক শেষ, মার্ডার,
আচ্ছা আচ্ছা, আমরা আচ্ছা আমরা
মারা গেছে। আর পেঁয়াজে সত্তর পঁচাত্তর টাকা আশি টাকা পেঁয়াজ তাহলে পারে মানে মনে করে কত দাম হয়ে গেছে।
আচ্ছা ভাই,
আমরা যে কৃষক, কৃষকের প্রতি নজরই নেই সরকারের।
সরকারি কোনো নয়। আচ্ছা, আমরা দেখ
না, এক বস্তা সার ছিল বারোশো টাকা, সেই সার কিনছি আমরা তিন হাজার বত্রিশশো দিয়ে, তাও টাকা আগে দিয়ে থাকে তারপর সার দেয়।
মানে সারের ডিলারগুলো আসলে আপনাদের সঙ্গেও,
হ্যাঁ, তাও আপনার সেই কথাই, মানে ডিআইবি সার আমরা বারোশো টাকা সেটা কিনা লাগে বেশি, বেশি দাম দিয়ে কিনা লাগে আমাদের। কৃষক শান্তিতে নাই।
মানে আপনাদের হচ্ছে এই পেঁয়াজ মানে পঞ্চাশটা পঞ্চাশ টাকা বিক্রি করতে আপনার ক্ষতি নেই, তবে যদি সারের দাম যদি একবারে কম থাকে, সার তেল বীজ মনে করেন বিদ্যুতের দামে কমাতে হবে।
হ্যাঁ, সার দাম কমাইতে হবে। হ্যাঁ, এক এক হ্যাঁ সব কিছু কমাইতে হবে। এক লিটার ডিজেলের দাম একশো দশ টাকা, এক কেজি লিটার দাম পঁচিশ টাকা, তিরিশ বিশ টাকা। যা এক এক প্রতি পাখিতে লাগে বাইশ শতাংশ, পাখিতে লাগে দেড় দুই বস্তা।
এখন আপনি সরকারের কাছে কি বলবেন বলেন এই যে এই অবস্থায়?
বলার মধ্যে আমাদের এখন এলসির প্রয়োজন নাই। পেঁয়াজ একশো টাকা ওভারঅল এবারে তখন এলসি দেবে। এই মুহূর্তে যে এলসি দেয়, কৃষক সরকারের প্রতি মুখ ফিরাই নেবে, এই পেঁয়াজের পেঁয়াজ লাগাবে না, আর
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
আলুর মতন হবে।
ধন্যবাদ ভাই। আসলে দেখি
মানে দেশের কৃষক কৃষক যদি না বাঁচে তাহলে দেশ বাঁচবে কিভাবে?
আচ্ছা আচ্ছা, ভাইয়ের আসলে কথা শুনে কিন্তু আসলে মনটা আসলে খারাপ হয়ে যাচ্ছে। আমরা জানি যে দাম বেশি।
আমি নিজে কুড়ি থেকে পঁচিশ টাকা পেঁয়াজ লাগাই, একটা জনের দাম হলো এক হাজার বারোশো টাকা। এই এখন পাট দশ চোদ্দোশো টাকা করে।
এখন আপনার কি মুড়ি কাটাতে মুড়ি কাটা আবাদ করেন?
মুড়ি কাটা আমি চার ভাই করছিলাম, এই জায়গায় বেঁচে গেছিলাম পঁয়ত্রিশ টাকা কেজি, কত টাকা লস দিয়ে গেছি। আরে এখন এই পেঁয়াজ বেচতে আজকে দাম কম, এই পেঁয়াজ সত্তর পঁচাত্তর টাকা, সত্তর টাকা দাম করে আজকে।
সত্তর টাকা বলতেছে,
হ্যাঁ, তো কাস্টমার চলে যেতেছে।
মানে বৃষ্টির জন্য একটু কম, আশা করি বিকালবেলা।
হ্যাঁ, আর দেশে কালকে বাজার গেছে তিন হাজার থেকে বত্রিশশো টাকা বাজার, আজকে আমি দাম করে সত্তর বাহাত্তর টাকা পেঁয়াজ।
মানে এটা তো আপনার দেশে বিক্রি করা মনে হয় লাভ হইতো।
অনেক লাভ হতো। কালকে একত্রিশশো বিক্রি করেছিলাম, পাঁচ পাঁচশো লাখ ধরলো।
আচ্ছা আচ্ছা, আপনারা আসলে একটু দুই এক টাকা পাওয়ার জন্য আসছেন মনে হয় লস।
মানে পেঁয়াজের দাম পাঁচ টাকা বাড়লে পারে, মানে দেশ সারা পড়ে পেঁয়াজের দাম বেড়ে গেছে। খালি পেঁয়াজ পেঁয়াজ, একটা সাবান যে তিরিশ টাকা পঞ্চাশ টাকা হয়েছে, এখন মাতক পারি নাই কি।
আচ্ছা দর্শক বন্ধুরা, আমরা কিন্তু যারা কি কৃষক রয়েছে তাদের সঙ্গে কথা বললাম। ওনারা আসলে একটু যদিও এই পেঁয়াজটার দাম একটু আছে সত্তর টাকা, তো ওনাদের কিছু চালান আসে, তবে ওইরকম তেমনভাবে আসে না। আমরা শুনলাম আজকের খরচটা ওনাদের, কিন্তু যারা কিনে খায় তাদের দিকেও বিবেচনা করে দামটা এরকম থাকলেই ভালো হয় নাকি ভাই?
জি
পঁচাত্তর টাকা আশি টাকা এরকম থাকলে ভালো হয়।
হ্যাঁ, করে ভালো হয়, মানে আরও বাড়তে হবে।
আচ্ছা আচ্ছা
তার মধ্যে এই পেঁয়াজটা এখন আশি থেকে নব্বই টাকা বেচা লাগবে। মানে আপনার পেঁয়াজ তো আর চল্লিশ কেজিতে চলে আসছে, ছাব্বিশ সাতাশ কেজি চলে আসছে, আঠাশ কেজি চলে আসছে। তাহলে আপনি বারো কেজি যে মানে ঘাটতি গেছে, ওটা ধরেন কত আসে?
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আমরা কিন্তু বুঝিয়ে দিলাম, আপনারা অবশ্যই ঘাটতিটা পূরণ করবেন আর কমেন্ট করে দিবেন পেঁয়াজে ইন্ডি ইন্ডিয়ান পেঁয়াজ না আসা ভালো না নাকি।
এর মধ্যে দরকার নেই আমাদের।
ওকে, ধন্যবাদ।